রান্না করে রেখে দিয়েছি। আর আমার ভাইপো এসেছে, পটল ভেজেছি, পটল ভাজার গন্ধ শুকে চলে এসেছে। আর ওর পিসা পটল ভাজার ঝুড়ি দিয়ে ঢাকা ছিল, লুকিয়ে সরিয়ে নিচ্ছে। আর বাটি নিয়ে বসেই আছে। বাটি দেখো, বাটির মধ্যে হাত দিয়ে বসে আছে আর বাটি চাটছে। ওর পিসা আবার দিল, দেখো টপ করে দেখো, দুটো নিয়ে খাওয়া হয়ে গেল। পটল ভাজা খুব পছন্দ করে। তোমাদের দাদাভাই খেতে বসেছে, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ওকে বললাম ভাত খা, ও ভাত খাবে না। ও পটল ভাজা খুব পছন্দ করে, পটল ভাজার গন্ধ থাকলে ও আর সহ্য করতে পারে না। পটল ভাজা খেতে এসছে, বাটিটা নিয়ে খেলা করেই যাচ্ছে। দেখো আবার নিচে যতক্ষণ থাকবে ও ততক্ষণ মোটামুটি পটল ভাজা করে পুরো সাফাই করে দেবে ভাইপো। দেখো পটল ভাজার বীজগুলো খাওয়া হয়ে গেছে, পটল ভাজাটা রয়েছে। ভাত খাওয়ার কথা বললাম, ও ভাত খাবে না। ওর মা ডাকছে ভাত খেতে, ও ভাত খাওয়ার ভয়ে এখানে পটল ভাজা নিয়ে বসে আছে। আর ওর পিসার সাথে শুধু পাকা পাকা কথা বলছে। ওর পিসাকে বলছে চলো একটু গিয়ে আড্ডা মারি, একটুখানি গল্প করি, বিকালবেলা হলে একটু চা খেতে হবে। শুধু সব সময়ের জন্য পাকা পাকা কথা। ওর পিসার সাথে সারাদিন লেগে থাকে। তোমাদের দাদাভাইকে এখন ভাত দিয়ে দেবো, ওর পিছনে লাগা হয়ে গেছে। আজকে কী রান্না করছি দেখো, গরিবের খাবার দাবার সবই তো বোঝো তোমরা। আজ রান্না করেছি দেখো কি, গরম ভাত, সাথে বেগুন ভাজা, আর করেছি দেখো পটল ভাজা করেছি, আর শিম ভাজা করেছি তোমাদের দাদার জন্য। তোমার দাদাভাই খুব শিম ভাজা খুব ভালোবাসে, তোমাদের দাদার জন্য শিম ভাজা করেছি। আর করেছি দেখো পালং শাক, মূলো, বেগুন, শিম, আলু টালু দিয়ে পালং শাক করেছি, আর কাঁচা টমেটো দিয়ে মূলো দিয়ে ডাল করেছি। আজকে দুপুরবেলা হচ্ছে এই খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাই একবেলা করে এখন ভাত খাচ্ছে, রাতের বেলা ভাত দেওয়া হচ্ছে না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ডায়ালিসিস পেশেন্ট, দুবার তিনবার করে ভাত খেলে শরীরে যে জলটা জমে যায় ওই জলটা বের করতে তখন খুব অসুবিধা হয়, মেশিনটা জোরে দিলে কষ্ট পায় খুব। ওই জন্য একবেলা করে এখন ভাত দেওয়া হচ্ছে শুধু দুপুরবেলায়। আর সকালবেলা মুড়ি, শুকনো মুড়ি খায়, আর দুটো ডিম সিদ্ধ খায় কুসুম ছাড়া, যেহেতু কিডনি পেশেন্ট কুসুম তো খাবে না, কুসুম ছাড়া ডিম সিদ্ধটা খাবে। এই হচ্ছে তোমার দাদাভাইয়ের খাওয়া দাওয়া। আর আপেলটা খেতে পারছে না, আপেলটা খেলে খুব গ্যাস হচ্ছে, পেট ভার হয়ে যাচ্ছে, আপেলটা বাদ দিয়ে দিয়েছি। পালং শাকটা না আমি সিদ্ধ করে রান্না করেছি, তোমাদের দাদাভাইকে দেবো বলে। দিতে নেই, খেতে নেই, পালং শাকটা চাটে নেই, কিন্তু এখন শীতকাল পড়েছে, একটু নিজেদেরাও খাই, যেন সিদ্ধ করে রান্না করি। আমার ছেলের ভাত বেড়েছে দেখো, প্রত্যেক দিনই আমার ছেলেকে নিয়ে খাওয়া নিয়ে খুব সমস্যা। ভাত বেড়ে রেখেছি, এই নিরামিষ খাবার ভালো লাগছে না। এ দেখো ছোটো ভাই দিয়েছে বাজার, আটা ফুরিয়ে গেছিলো, ময়দা ফুরিয়ে গেছিলো, সাদা তেল, সর্ষের তেল সব ফুরিয়ে গিয়েছিলো। আমার দের যা মুদি দোকানের যা খরচা সবই আমার ছোটো ভাই দেয়, তাই আমরা খেতে পাই। রাতের বেলা করা হয়েছে চাউমিন। দেখো তিনজনে মিলে চাউমিন খাচ্ছি। দেখতে পাচ্ছ, দাদা ভাই আর আমি এক থালাতেই নিয়ে নিয়েছি, আর ছেলে এক থালাতেই খাচ্ছে।